আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর আমার পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। তো এই তো যাচ্ছি আমরা আজকে আমাদের সিলেটে, আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি। আসলে গ্রামের বাড়ি বলতে এখন আর বাড়িতে, আমাদের বাড়িতে সেরকম কেউ থাকে না, কারণ সবাই আমাদের আত্মীয় স্বজন যারা আছেন সবাই অলমোস্ট দেশের বাইরেই থাকেন। আর অল্প কিছু কাজিন আছেন যারা কিনা দেশে থাকেন, তো আমরা দেশে আসলে ওনাদের সাথে দেখা করার চেষ্টা করি। আর গ্রামের বাড়িতে কেউ না থাকলেও তারপরেও নিজেদের গ্রাম, নিজেদের গ্রামে তো সবারই যেতে ইচ্ছে করে। তো যাবার পথে কি বলবো, আশেপাশে যে গ্রামের যে পরিবেশটা সেটা তো অসম্ভব সুন্দর। আর সিলেটের এমনিতেই যে কোনো রাস্তায় যেতে আশেপাশের পাহাড়, টিলার উপরে, পাহাড়ের উপরে যে বাড়িঘরগুলা, সেগুলো তো অসম্ভব সুন্দর লাগে। তারপর আবার কোথাও কোথাও দেখা যায় যে চা বাগানও দেখা যায়। তারপর সেই গ্রামের মাঝখান দিয়ে যে স্কুলগুলো রাস্তার পাশে থাকে, সেই স্কুলগুলো দেখতে ভালো লাগছে। এই যে এখন মনে হয় স্কুল ছুটি হয়েছে, তো ওরা স্কুল থেকে বের হয়েছে, তো সেগুলো দেখছিলাম। আবার মাঝে মাঝে দেখা যায় যে গ্রামের ভিতরে অসম্ভব সুন্দর কোনো একটা হয়তো বিল্ডিং তৈরি করে রেখেছে। কি বলবো, মানে খুবই ভালো লাগছিল। আর মানে পরিবেশটাই যেন অন্যরকম। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের বাড়িতে। এখানে আমরা আমার এক কাজিনের ঘরে এসেছি। আসলে আমাদের নিজস্ব মামা, আমার তো খালা নেই, আর মামারাও বাইরে থাকেন, তো চাচাও নেই, ওরকম করে আসলে দেখানোর মতো কিছু নেই। তো এখানে আমার এক কাজিন আছেন, ওনার বাড়িতে আমরা এসেছি। তো ওনাকে আমরা হঠাৎ করেই বলেছি যে বাড়িতে আসব। আর মেনলি বাড়িতে আসার কারণটাই হচ্ছে যে আমাদের যে বাড়িতে যারা আছেন, মানে মারা গেছেন, আমার ভাই বোন, চাচা চাচি, আত্মীয় স্বজন যারা মারা গেছেন, ওনাদের সবার কবর জিয়ারত করা। আমার ছেলেও সেই কবরগুলো জিয়ারত করবে সবার, তো সেই উদ্দেশ্যেই আসলে আসা।
তো এই যে এখানে আমরা যখন আগে বাড়িতে আসতাম ছোটোবেলায় কিংবা মানে বিয়ের আগ পর্যন্ত যখন বাড়িতে আসতাম, তো এরকম আমরা পুকুরে, এই পুকুরটাতে আমরা এসে অনেক সময় গোসল করেছি, পানিতে নেমেছি। তো এই পানিটা আগে ভীষণই ঠান্ডা ছিল, তো সেটা হাত দিয়ে একটু দেখছিলাম যে এখন কি অবস্থা। তো এখনও পানি অনেক ঠান্ডা, আর এইসব জায়গায় তো অনেক ঠান্ডা পড়ে আমাদের বাড়ির এলাকাতে সবসময় ঠান্ডা পড়ে আর অসম্ভব কুয়াশা পড়ে। তো এখন আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে আমার ভাইও দেখাচ্ছিলেন কোথায় কি, ভাবিও দেখাচ্ছিলেন। তো এখন হেঁটে যাচ্ছি, সামনে আরও আমাদের যে আরও মামাদের বাড়ি আছে সেগুলো একটু দেখব। তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম, এই যে আমাদের বাড়িতে আমাদের ঘর, কিন্তু এখন তো এখানে আসলে কেউ থাকে না। থাকে না বলতে আমাদের মোটামুটি সবার ঘরেই ভাড়া দেওয়া। আমার মামা, চাচা, খালা সবার ঘরই মোটামুটি মানে ভাড়া ভাড়া দেওয়া আর কি, ভাড়াটিয়ারা থাকেন। আর এই যে একটা লিচু গাছ, এই গাছটা একসময় যখন আমরা বাড়িতে যেতাম এই গাছটাতে প্রচুর পরিমাণে লিচু আসে। এটা অনেক পুরানো একটা গাছ। তো এই যে আমার ভাবি, উনি আবার আমাদেরকে দেখাচ্ছিলেন আর কি কোথায় কোন জায়গা, কার কোন জায়গা, তারপর এগুলোই ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। তা আমিও বেশ আগ্রহ নিয়ে দেখছিলাম, কারণ আমি তো বাড়িতে অনেক অনেক বছর পরে এসেছি। আর বাড়ি বলতে আসলে আমাদের বাড়িটা আমার আমার যেহেতু মানে আমার বাবা আর মা ওদের কাজিনের মধ্যে বিয়ে হয়েছিল, তাই এই বাড়িটা বলতে গেলে একই বাড়ি, আমার দাদার বাড়িও বলতে পারেন, আমার নানার বাড়িও বলতে পারেন। তো এখানে আবার আমার ভাবি দেখাচ্ছিলেন অনেক সুপারি গাছ, যেটা কিনা মানে আমাদের জায়গাতে যে গাছগুলো কোন জায়গা থেকে কতটুকু সেগুলো দেখাচ্ছিলেন। আমার আম্মা লাগিয়েছিলেন অনেক গাছ, সেগুলা দেখছিলাম। আর কি বলবো, সবই আছে, কিন্তু আগের যে পরিবেশটা সেটা নেই। আগে তো বাড়ি ভরা মানুষ ছিল, এখন আর সেটা নেই। তো যাই হোক, এখানে বাড়িতে কিছু সময় থেকে তারপর চলে আসলাম আমাদের মানে কবরস্থানে আসলাম যে একটু কবর জিয়ারত করব। তো যাওয়ার পথে আমার কাজিন, কাজিনের কবর ছিল, কাজিনদের, আমার খালু, তারপর খালাতো ভাই, এদের কবর ছিল, সেগুলো জিয়ারত করে আসলাম। তো এখন সামনে হেঁটে আসলাম, এটা হচ্ছে ঈদগাহ।
তো সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম, বাকি আমাদের যে আত্মীয় স্বজন সবার কবরই এখানে আছে। তারপর চিন্তা করলাম না, আমি একটু কাছ থেকে দেখব। তো এখন হেঁটে সামনে যাচ্ছি। আসলে যখন কবরস্থানে আসি মনটা যেন কেমন হয়ে যায়, আসলে তখন আর মানে কি বলবো, এত খারাপ লাগে সেটা তো সবাই জানেন। যখন এখানে এসে দাঁড়িয়েছিলাম তখন মনে হচ্ছিল যে আসলে আমরা যে কেন দুনিয়াতে এইভাবে, মানে দুনিয়াটা যে কিছু না সেটাই কবরস্থানের সামনে দাঁড়ালে সেটা বোঝা যায়। তো এখানে দাঁড়িয়ে সবার জন্য দোয়া করলাম। এখানে আমার আমার ভাইও আছেন, আমার নিজের আপন ভাই, উনিও উনিও মারা গিয়েছেন যে উনারও কবরটা এখানে। তো সেটা দাঁড়িয়ে আমার ছেলেকে দেখাচ্ছিলাম, কারণ সে তার মামার কবরটা আসলে যখন আমার ভাই মারা যায় তখন তো আমরা বাইরে ছিলাম, আর মারা যাবার পর আমি এসেছিলাম অবশ্য, তখন আমি দেখেছি, কিন্তু আমার ছেলে তো আসেনি। তো সেটা ওকে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম, তো ওরও ভীষণ মন খারাপ হয়েছে। তো যাই হোক, আমি আমার ভাই, আমার আত্মীয় স্বজন যারা মারা গেছেন সবার জন্যই দোয়া করেছি। আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন সবাই, সমস্ত মুসলমান যারা মারা গেছেন আল্লাহ যেন সবার গুনাহ গুনাহ মাফ করে দেন, সবাইকে জান্নাত নসিব করেন। তারপর সেখান থেকে বাড়ি থেকে বের হয়ে এখন একটু মাধবকুণ্ড যাব। আসলে মাধবকুণ্ডটা আমাদের বাড়ির একদমই কাছে। তো যাবার পথে এখানে একটু চায়ের বাগান দেখলাম। তো দেখার পর সেখানে একটু আমরা নেমে গেলাম, একটু বাগানের ভিতরে যাব বলে। তো ভিতরে আর যাইনি, সামনেই ছিলাম। সেখানে একটু ঘোরাঘুরি করে তারপর চলে আসলাম এই যে মাধবকুণ্ড। তো মাধবকুণ্ড আসলে একটা অনেক সুন্দর জায়গা। আগে রাস্তাগুলো মানে আগে যখন আমরা আসতাম অনেক আগে, তখন রাস্তাগুলো এরকম ছিল না, অনেক ভাঙা ছিল, কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে। যাবার রাস্তাটা অনেক সুন্দর হয়েছে এবং আশেপাশের যে এই যে ইকো পার্ক করেছে, তারপর এক পাশে পাহাড়, তারপর আরেক পাশে ঝর্ণার পানি, অসম্ভব সুন্দর লাগছিল। তা এখন এই নিচে সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হয়। তো যাবার সময় দেখলাম ফেরিওয়ালা আচার নিয়ে বসেছে, তো বরাবরের মতো একটু আচার নিয়ে নিলাম।
তো কি আর আচার খাবে, এত ঝাল দিয়েছিল, তারপরেও ভালো লাগছিল খেতে। আমাদের সাথে সাথে একটা ফটোগ্রাফারও আমাদের সাথে আসছিল। তা আমরা মানে ছবি তুলবে বলে, তা আমরা নিষেধ করেছিলাম যে আমরা আমাদের ছবি তুলতে হবে না, আমরা আমাদের মোবাইলে ছবি তুলব। কিন্তু সে নাছোড়বান্দা, সে আমাদের পিছনে পিছনে যাচ্ছেই, একদম ঝর্ণা পর্যন্ত গিয়েছে। তখন আবার বলছিল যে আজকে সারাদিনে নাকি সে একটাও ছবি মানে তার কোনো ইনকাম হয়নি। তো এগুলো শোনার পর খারাপই লাগছিল। তখন আমরা বললাম যে ঠিক আছে, আমাদের তিনজনে তিনটা ছবি তুলো। তো সে আর তিনটা তিনটা করে আমাদের অনেকগুলোই ছবি তুললো। এখন এখানে ছবিগুলো ওয়াশ করে তারপর কিছু সময় দাঁড়িয়ে ওয়াশ করার পর আমাদেরকে ছবিগুলো দিয়ে দিল। এখন বের হয়ে গেলাম। আর ঢোকার সময় তো এই দোকানগুলো দেখেছিলাম, তো তখন আর দোকানে যাইনি। ভাবলাম যে ফেরার পথে একটু ঢুকে দেখব কি আছে ভিতরে। তো একটু দেখলাম সেখানে মণিপুরিতে বিভিন্ন ওরা যে কাপড় তৈরি করে সেগুলোই, আরও অনেক কিছু আছে। তো আমরা একটু সময় এখানে দাঁড়িয়ে কিছু কাপড় কিনে নিলাম। এরকম চাদর ছিল, আরও ড্রেস ছিল, সেগুলো নিলাম। তো সেখান থেকে বের হয়ে পথে দেখলাম চা বাগান, তো সেখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে অল্প একটু সময় দাঁড়িয়ে তারপর আবার রওনা দিয়ে দিলাম। তা এখন যাবার পথে দেখলাম যে একটা জায়গায় এসেছি, এটা কোন গ্রাম বলতে পারবো না। সেখানে আসার পর দেখি যে দুই ওরা যেন গ্রামের মধ্যে কি নিয়ে যেন ওদের খুব মানে মারামারির অবস্থা। তো গ্রামে যা হয় আর কি, একটু কিছু হলেই তো ওরা মারামারি করে একদল আরেক দলের সাথে। তো সেখানে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপর চলে আসলাম হোটেলে, সেখানে কিছু সময় রেস্ট নিয়ে সন্ধ্যার পর আবার বের হয়ে গেলাম আমাদের ডিনার করার জন্য। তো ডিনার করা শেষ করে তারপর একটু বের হয়ে আমরা হাঁটাহাঁটি করছিলাম। আসলে সিলেটে রাতের পরিবেশটা অনেক সুন্দর। আর সারাদিনের একটা জিনিস দেখলাম যে সিলেটে সারাদিন যতই নোংরা হয় না কেন, রাতের বেলা পুরাটা শহর এরা পরিষ্কার করে ফেলে। মানে যেখানেই দেখি সেখানে ওরা দেখা যাচ্ছে ঝাড়ু দিচ্ছে, ওই যে ঝাড়ু দিয়ে পুরাটা শহরে ওরা রাতেরবেলা একদম পরিষ্কার করে ফেলে। তো এই তো আমরা এখন আসলাম সিলেটের ট্রেন স্টেশনে। সেখানে আসার কারণ হচ্ছে যে আমরা একটু যে সিলেটের যে ট্রেন স্টেশন সেটা একটু দেখব, আর দেখব যদি কোনো টিকিট করা যায় তাহলে আমাদের একটু ট্রেন চড়ার ইচ্ছে ছিল যে কোথাও যদি একটু যেতে পারি অল্প সময়ের জন্য, কয়েক ঘন্টার জন্য।
তো সেখানে অবশ্য এত ট্রেনের টিকিট তো এত সহজে পাওয়া যায় না, আর না আর না হলেও এক সপ্তাহ আগে টিকিট কাটতে হয়, সেই জন্য আর আমাদের আর মানে যাওয়া হলো না। তো সেখানে এই যে ব্রিজটার ব্রিজটার উপরে উপর দিয়ে আমরা যাচ্ছিলাম দেখার জন্য, নদীটা দেখব বলে। সেখানে একটা ঘড়ি আছে, অনেক পুরাতন একটা ঘড়ি, সেটা দেখব। সে এইটা হচ্ছে পুরানো ব্রিজ সিলেটে সুরমা নদীর উপরে। তো সেই ব্রিজটার উপরে ওঠার পর ব্রিজের উপরে অনেকেই ওদের বাজার নিয়ে নিজস্ব জমিতে যে বাজার মানে ক্ষেত করে থাকে সেগুলোই চাষ করে থাকে, সেগুলো নিয়ে ব্রিজের উপরে বসেছে। আবার কিছু মা অনেকে আবার মাছ মাছও নিয়ে বসেছিল ফেরিওয়ালারা। তো সেখানে দাঁড়িয়ে আমরা একটু ছবি তুললাম। তারপর মনে করলাম যে একটু নিচে যাব। তারপর নিচে এসে এই যে ঘড়িতে এখন প্রায় বারোটা বেজে যাচ্ছে। তো এখন নিচে আসলাম, নিচে এসে আমরা একটু সময় দাঁড়িয়েছিলাম। আর এত রাত, কিন্তু এই যে মানুষজন অনেক কমে গিয়েছে, তারপরেও কোনো ভয় লাগছিল না, আর আসলে অসম্ভব ভালো লাগছিল। তো অনেকক্ষণ থাকার পর আমরা আর ভাবলাম যে আর এখন রাত্রে প্রায় বারোটা বেজে গেছে, এখন আমরা চলে যাই আমাদের হোটেলে। তো এই যে রাস্তাটা দেখুন, এত চুপচাপ নিরিবিলি, দেখাই যাচ্ছে কোনো মানুষজন নেই, কিন্তু তারপরেও যেন ভয় লাগছিল না। আর কি সুন্দর করে রাস্তাঘাট পরিষ্কার। তো অনেক সময় আমরা হেঁটে গেলাম সামনে, অনেকখানি হেঁটে যাবার পর তারপরে একটা রিক্সাতে উঠলাম। আসলে হাঁটতে ভালো লাগছিল, সেই জন্য আমরা হেঁটে যাচ্ছিলাম। তো এই তো এখন রিক্সাতে উঠে গেলাম, এখন চলে যাব হোটেলে। আজকে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত অনেক ঘোরাঘুরি করলাম, তাই মোটামুটি ক্লান্তই ছিলাম। এখন গিয়ে সবাই রেস্ট নিব। আজকের ভিডিওতে এতটুকুই শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখে নেবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।